না চাইতেও এই দিনটা চলেই এলো। মা বাবার এবার আমেরিকা থেকে কলকাতা ফেরার সময় হয়ে এলো।
2 মাস ধরে বাবা মাকে যতটা সম্ভব আমেরিকাকে ভালো করে চেনানোর চেষ্টা করলাম। পরিবারকে এই দেশে নিয়ে আসার টিকিট থেকে শুরু করে ভিসার ব্যবস্থা অবধি, সমুদ্রের ধার থেকে শুরু করে পৃথিবী বিখ্যাত নায়াগ্রা ফলস অবধি, বাড়ির পাশে একটি ছোট পার্ক থেকে শুরু করে আমেরিকার রাজধানীতে এই দেশটাকে গোড়া থেকে চেনা অবধি, এই পুরো যাত্রাতেই আপনাদের সঙ্গে রাখলাম।
মাকে দেখছে নিচে।
সেই সব কাণ্ড করতে গিয়ে আমাদের এই আমেরিকার বাড়িটাকেও কলকাতার বাড়ির মতোই পাল্টে ফেলেছিলাম। এই কটা দিন বাড়িতে সব সময় কোনো না কোনো গল্প, আর না হলে টিভিতে বাংলা সিরিয়াল লেগেই ছিল। বাইরের গল্প আলাদা হলেও বাড়ির ভেতরের গল্প বাকি 5টা পরিবারের মতনই একই ছিল। গত কয়েকটা ভিডিও ধরে এই সব ভালো মুহূর্তগুলো আপনাদের সামনে গল্পের মতন করে রাখলাম। কিন্তু কি ভাবছেন, 2 মাস একসাথে থাকা সত্ত্বেও খালি কি আনন্দই করলাম? গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেই বেড়ালাম? অসুবিধা কি কিছুই ছিল না? একেবারেই না। প্রত্যেক মধ্যবিত্ত পরিবারের মতনই আমাদের মধ্যেও মান অভিমান, মনোমালিন্য সবই ছিল। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া দুটোই ছিল। ওই বাড়ি ফেরার গল্পে যেমন বলেছিলাম, বাসন একসাথে থাকলে ঠোকাঠুকি হতে বাধ্য। তাই এবার গত 5টা ভিডিও ধরে যা বলিনি এই গল্পে সেটাই বলবো। নিয়ে এলাম আপনাদের সামনে আবার একটি নতুন গল্প, vacay adventure প্রেজেন্টস মা বাবা এলো আমেরিকা সিরিজের অন্তিম পর্ব। এই গল্পে তাদেরকে শুধু এয়ারপোর্ট ছাড়তেই যাব না, আসার সময় এতিহাদ এয়ারওয়েজে এলেও যাওয়ার সময় কেন এয়ার india য় প্রেফার করলো সেই গল্পও বলবো। যেতে যেতে বাবা মাকে আমেরিকা নিয়ে আসার অভিজ্ঞতার সম্পূর্ণ চিত্রটাই আজ আপনাদের সামনে রাখবো। তবে মতামত একান্তই ব্যক্তিগত। শুরু করছি একদম প্রথম থেকে।
গোপাল ঢুকেছে কালো ব্যাগে।
চলো, 2 মাস কোত্থেকে হাওয়া হয়ে গেল। হ্যাঁ,
খুব ভালো কাটলো আমাদের। আরে আরে
কি নিলি, কফি?
না চা, আরে তখন বাবা এমন টেনশন করলো, আমি 4 কাপ চা বসাতেই পারলাম না, 3 কাপ চা বসালাম।
এরম করে নেওয়ার তো দরকার নেই, এটা তো এইভাবে যায়।
তো যাই করবি এখন তোর জন্যই দাঁড়িয়ে আছে কিন্তু,
চল হয়ে গেছে, নিয়ে নিলাম ওর জন্য এটার মধ্যে।
কাত করো না।
তাড়াতাড়ি।
চলো।
এগুলো বন্ধ।
চলো।
সময় ভালো হলে পালাতে চায়, আর খারাপ হলে আটকে যায়। এই সিরিজের প্রথম এপিসোডে যারা আনন্দের কারণ ছিল, এখন তাদের ফেরার সময়ও হয়ে এলো। আর তার সাথেই শুরু হলো এক চিন্তা, যতক্ষণ না তারা বাড়ি পৌঁছে জানাচ্ছে সেই চিন্তা। সিরিজটা শুরু করেছিলাম বাবা মাকে এই দেশে নিয়ে আসার তথ্য দিয়ে, কিন্তু সেটাতে শুধু ব্যবস্থার কথাটাই বলেছিলাম, আসল চিন্তার কথাটা তো বলাই হয়নি। ভিসা হোক বা টিকিট, এইসব ব্যবস্থা এখন বাড়িতে বসে ল্যাপটপেই করা যায়, কিন্তু চিন্তা, সেটা নেওয়ার কোনো যন্ত্র নেই। মা বাবা আমাদের কাছে আসার সময় কলকাতা এয়ারপোর্টে ঢোকা থেকে আমাদের সঙ্গে আমেরিকায় দেখা হওয়া পর্যন্ত ছিল এক বিশাল বড় চিন্তা। তারা ঠিকঠাক বোর্ড করলো কিনা, কানেক্টিং ফ্লাইটটা ধরলো কিনা, ইমিগ্রেশনে ঠিকঠাক উত্তর দিতে পারলো কিনা, যতক্ষণ না তাদের সাথে দেখা হচ্ছে এই চিন্তা ভেতর থেকে খেতে থাকে। এই চিন্তার কিছুটা হয়তো হুইলচেয়ার সার্ভিস নিলে লাঘব হয়, কিন্তু তাও সম্পূর্ণভাবে নিশ্চিন্ত হওয়া দায়। এর থেকে বাঁচার জন্য আমরা একটা উপায় বের করেছিলাম। দুজনের মধ্যে একজনের ফোনে অন্তত ইন্টারন্যাশনাল রোমিং করিয়ে রেখেছিলাম। এতে টাইম টু টাইম তাদের খোঁজও পাওয়া গেল, আর বিপদে পড়লে মা বাবার কাছেও আমাদের সাথে কন্ট্যাক্ট করার একটা ব্যবস্থা থাকলো। ঠিকঠাক পৌঁছে তো গেল। এবার বলি তাদের স্বাস্থ্য নিয়ে চিন্তা। দেশে থাকলে যেটা সবচেয়ে বড় ভরসা সেটা হলো চেনা ডাক্তার বা ক্লিনিক। তাছাড়াও হাতের কাছে সাহায্যের জন্য লোকজন, আত্মীয় পরিজন সবাই থাকে। কিন্তু এই দেশে আমরা নিজেরাই একা, তার ওপর বয়স্ক দুজনের গুরু দায়িত্ব, এ চারটিখানি কথা নয়। ছোটোখাটো শরীর খারাপ হলে সেটা সামলানো তুলনামূলকভাবে সহজ। যেমনটা আমরা সেকেন্ড এপিসোডে দেখিয়েছি, বাবার এই এত লম্বা যাত্রার ধকল আর জেটল্যাগের জন্য শরীরটা খারাপ হলো, আর সেটা আমরা এই দেশের পাড়ার ডাক্তারখানায় দেখিয়ে সারিয়েও নিলাম। কিন্তু যদি কোনো কারণে হসপিটালাইজ করতে হতো, রাস্তায় চলতে ফিরতে যদি পড়ে গিয়ে হাড়গোড় ভাঙত এবং ইন্স্যুরেন্সের লিমিট ছাড়িয়ে যেত, তখন কি হতো? কিছু উত্তর আমাদের কাছে থাকলেও সব উত্তর নেই। হসপিটালাইজেশন বা ইন্স্যুরেন্স লিমিট ক্রস করলে কি হয়, ভাগ্যিস আমাদের সে অভিজ্ঞতা করতে হয়নি। কিন্তু আপনাদের মধ্যে কেউ যদি এ বিষয়ে কিছু জানেন তাহলে কমেন্ট সেকশনে সেই এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারেন, তাতে আমরা অনেকেই উপকৃত হব। স্বাস্থ্য নিয়ে বিপদে যাতে না পড়তে হয় সেটাই কাম্য। তবে একটা ব্যাপার যেটা কোনোভাবেই এড়ানো সম্ভব নয়, সেটা হলো নতুন জায়গা ও পরিস্থিতির সাথে বাবা মায়ের অ্যাডজাস্টমেন্ট। শুনতে খুব সহজ লাগলেও ব্যাপারটা প্রথমবারের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সহজ হয় না। এক রাতের প্লেন যাত্রায় পৃথিবীর উল্টো পিঠে এসে পৌঁছে যাওয়া, অনেকটা সেই গুপি বাঘার হাতে তালি মেরে শুন্ডির বদলে ঝুন্ডি বা হুন্ডি পৌঁছে যাওয়ার মতন ব্যাপার।
আচমকা নতুন দেশ, ভিন্ন আবহাওয়া, আশেপাশে অচেনা মুখ, অন্য ভাষা, অপরিচিত নিয়মে চলা রোজের জীবনযাপন। এতগুলো বছর ধরে নিজের দেশে নিজের সংসারে যারা নিজেদের মেজাজে রোজ দিন কাটিয়ে অভ্যস্ত, সেই দৈনন্দিন পরিবেশের হঠাৎ করে এই আমূল পরিবর্তন আমাদের কাছে সোজা হলেও তারা অনেকটা জড়সড় হয়ে যায়। আর এই সব কিছুর মধ্যে তাদের আমাদের ওপর ডিপেন্ড করার যে বাধ্যতা, সেটাই মানসিক টানাপোড়েনকে আরও বাড়িয়ে দেয়। They become more vulnerable. যে কারণে অনেক ক্ষুদ্র ব্যাপারই আমাদের অজান্তেই পাহাড় সমান হয়ে দাঁড়ায়। তাই আমাদের চেষ্টা ছিল বাড়ির ভেতরে যতটা সম্ভব তাদেরকে কমফোর্টেবল রাখা। যেমন ধরুন, তাদের অভ্যাস অনুযায়ী পাতলা ম্যাট্রেসের ব্যবস্থা করা, যেই ব্র্যান্ডের সাবান, শ্যাম্পু, ক্রিম বা নিত্য প্রয়োজনীয় জিনিস তারা ব্যবহার করে সেগুলোর জোগাড় রাখা। রোজকার তাদের যদি কোনো খাওয়ার বা অন্যান্য কোনো অভ্যাস থাকে, তাদের আলাদা করে চাওয়ার আগেই সেগুলোর ব্যবস্থা করে রাখা। দেশের বাথরুমে হাত পা ছড়িয়ে স্নান করে যারা অভ্যস্ত, তাদের বাথটাবের ওপর দাঁড়িয়ে ওইটুকু জায়গায় শাওয়ারে স্নান করতে বেজায় অসুবিধে হওয়াটা খুব স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা একটা টুল আর গামলার ব্যবস্থা করেছিলাম, যাতে টুলে বসে মগ দিয়ে জল নিয়ে স্নান করতে পারে। এরকম ছোট্ট ছোট্ট জিনিসগুলো তাদের জড়তা কাটাতে কিছুটা হলেও সাহায্য করে বলে আমাদের মনে হয়। তাদের মন ভালো করার আরেকটা মোক্ষম উপায় হলো তাদেরকে শপিং করতে নিয়ে যাওয়া। ইন্ডিয়ান মার্কেটে গিয়ে একদিকে চেনা পরিচিত বিস্কুট, চানাচুর আর আরেকদিকে লাউ, কুমড়ো, পুঁইশাক দেখে একটু স্বস্তি বোধ হয় বই কি। কিন্তু তার চেয়েও বেশি উৎসাহ ছিল বাড়ির লোকেদের জন্য ছোটোখাটো কিছু গিফট কেনার ব্যাপারে। এই বিষয়ে উদ্যমটা অবশ্য মায়েরই বেশি। দেশের মধ্যেও কোথাও ঘুরতে গেলে সেখানকার কিছু জিনিস আমরা সাধারণত কিনে থাকি বাড়ির লোকজনদের জন্য। কিন্তু সমস্যাটা হলো আমেরিকার বেশিরভাগ জিনিসই not made in America. In fact আমরা তো মেড ইন india র জিনিসও দেখেছি এখানে। যাই হোক, সে আর কি করা যাবে। তাই আমরা বাবা মাকে বার্লিংটন বলে একটা দোকানে নিয়ে এসেছিলাম। এখানে জামা কাপড়, অ্যাক্সেসরিজ এবং নানান রকমের ব্র্যান্ডেড জিনিসের বেশ ভালো কালেকশন থাকে এবং রিজনেবল প্রাইসে সেগুলো পাওয়া যায়। তবে শুধু মার্কেটিং দিয়েই তাদের আড়ষ্টতা খুব একটা কাটতে চায় না। সপ্তাহের বেশিরভাগ দিনগুলোতেই আমাদের ব্যস্ত থাকার কারণে তারা একা পড়ে যায়। এখানে দৈনন্দিন জীবনধারা খুবই গতিশীল। পেশাগত কাজ আর ঘরের কাজ করতেই দিন বেরিয়ে যায়। তবু আমাদের চেষ্টা থাকতো সময় সুযোগ পেলেই তাদেরকে নিয়ে কোথাও ঘুরতে বেরিয়ে যাওয়া। কিন্তু মাথায় রাখতে হয় যে বয়স্ক বাবা মাদের খুব একটা হাঁটানো যায় না।
তাই যেমনটা আগের গল্পেই দেখালাম, ওয়াশিংটন ডিসি ঘোরার সময় টোটো গাড়ির ব্যবস্থা করেছিলাম, কিংবা নায়াগ্রা ফলস দেখতে গিয়ে সিঁড়ি ভেঙে ফলসের নিচে যাওয়াটা অ্যাভয়েড করে ভেসেলে চেপে ফলস দেখাটা প্রেফার করেছিলাম। এরকম ছোটোখাটো কয়েকটা জিনিস মাথায় রাখলে বাবা মাদেরকে নিয়ে travel করতে অনেকটা সুবিধে হয়। কিন্তু তবু বেশ কিছু অবশ্যম্ভাবী সমস্যা থেকেই যায়। যেমন ধরুন, এখানের অ্যাপার্টমেন্টের বেসিক সিস্টেমগুলো অনেকটাই আলাদা। ইলেকট্রনিক চাবি ছাড়া গেট খোলে না, তাই নিজের ইচ্ছে মতন ঢোকা বেরোনো করা যায় না। তার ওপর আমাদের অ্যাপার্টমেন্টে যেরকম জানলা দরজা সেভাবে খোলা যায় না, কোনো বারান্দাও নেই। আর এই বদ্ধ ঘরে, তাও আবার ওয়ান বেডরুম ফ্ল্যাটে চারটে মানুষ থাকা মোটেই সহজ ছিল না। টেকনিক্যালি প্রত্যেকেই একে অন্যের স্বাচ্ছন্দ্যে হস্তক্ষেপ করে ফেলাটা ছিল খুব স্বাভাবিক একটা ব্যাপার। নিজেদের অজান্তেই মাঝে মাঝে ঘরের বাতাস ভারী হয়ে যেত। আর এই মুহূর্তগুলোতেই এক রাশ তাজা হাওয়ার মতন কাজ করত আশেপাশে বন্ধুবান্ধবদের সান্নিধ্য। তাদের বাড়ি গিয়ে বা তাদেরকে বাড়িতে ডেকে পরিচিত ভাষায় আড্ডা, মনের মতন খাওয়া দাওয়া করা, এই সব কিছুই খুব পজিটিভভাবে কাজ করতো আমাদের ক্ষেত্রে। এতক্ষণ যে অ্যাডজাস্টমেন্টের গল্প বললাম আপনাদের, এই সমস্যাগুলো যে কোনো সাধারণ পরিবারে থাকতে বাধ্য, আর এর কোনো ওয়ান স্টপ ম্যাজিক সলিউশনও হয় না। কিন্তু অযথা ডিনায়েলে না থেকে এই বিষয়গুলো আগে থেকে মানসিকভাবে স্বীকার করে নিলে সেই মুহূর্তগুলোকে হয়তো খানিকটা ভালোভাবে সামলানো যায়। আর সেই উদ্দেশ্যেই আমাদের এই বিষয়গুলোর ওপর আলোকপাত করা।
তবে একটা বিষয় সুস্মিতা চুপচাপ সহ্য করে নিলেও হয়তো কোনোদিনও বলতে পারবে না। হয়তো ও ইচ্ছে করেই সেটা এতক্ষণ গল্পেতেও উল্লেখ করতে চায়নি, তাই সেই বিষয়ে আমি বলতে এলাম। ব্যাপারটা হলো, যাদেরকে এতদিন ধরে গল্পে দেখলেন হয়তো বুঝতেই পেরেছেন তারা আমার বাবা মা। সুস্মিতার কাছে তারা ইমোশনালি বাবা মায়ের পর্যায়ে এলেও প্র্যাকটিক্যালি শ্বশুর আর শাশুড়ি। মা বাবার সাথে যে স্বাভাবিকতা আমার আছে সেটা সুস্মিতার 90% হলেও প্র্যাকটিক্যালি 100% বাবা মায়ের আন্ডারস্ট্যান্ডিং পাওয়া সম্ভব না। আজকে সুস্মিতা নিজের মাকে হারিয়েছে, 2 বছর কেটে গেল। আমার মা সেই খামতিটা পূর্ণ করতে চাইলেও পুরোপুরি কোনোদিনও পারবে না। কিন্তু তার সত্ত্বেও আমার দৃষ্টিকোণ থেকে এই তিনজনের অ্যাডজাস্টমেন্ট, আমাকে খুশি করার জন্যে নিজেদের মনোমালিন্যকে লুকিয়ে রাখা, এটার জন্যে আমি আমার ফ্যামিলির কাছে চিরকৃতজ্ঞ। The three of them did a really commendable job in adjusting with each other in a small apartment. একটি 1 BHK অ্যাপার্টমেন্টে চারজন অ্যাডজাস্ট করা হয়তো এই দেশের মানুষজন কোনোদিনও ভাবতেই পারবে না, কিন্তু আমাদের দেশের এই পরিবার কেন্দ্রিক অভ্যাস আমাদের সেই ক্ষমতা দেয়, একে অপরকে ক্যান্সেল আউট না করে অ্যাডজাস্ট করায়, বুঝতে শেখায়।
এই দেখুন, গল্প করতে করতে ওয়াশিংটন ডিসি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পৌঁছেই গেলাম। এবার বলি ফেরার সময় বাবা এয়ার ইন্ডিয়াতেই টিকিট কাটতে চাইলো কেন? না না, আমি বলবো না, যার রিকোয়েস্ট তার কাছেই শুনুন। কলকাতায় গিয়ে কি একটু ধরে প্রাণ আসছে?
হ্যাঁ,
হ্যাঁ
এবারে যাবো, দিল্লিতে নামবো না, দিল্লি মানেই বাড়ি এসে গেছি।
হ্যাঁ, বুঝতে পারলেন? ফেরার সময় তিনি ডিরেক্ট দেশেই নামতে চায়। কলকাতা অবধি পৌঁছাতে অন্য এয়ারলাইন্সের তুলনায় 2 ঘন্টা বেশি লাগালেও এতদিন বিদেশে কাটিয়ে দেশের গন্ধ এই প্লেন থেকেই পেতে চায়। এটাও আমরা সেই দিনই বুঝলাম। আমাদের থেকে দূরে যাওয়ার দুঃখ আর দেশে ফেরার আনন্দ, এই দুটোর মধ্যেই তাদের গোটা যাত্রাটাই কেটে যায়। এটাও কিন্তু সোজা নয়। এই টানাপোড়েনের মাঝখানে যাকে পড়তে হয় একমাত্র সেই বুঝতে পারে। তাই এই দোনামোনাটা আমরা রাখতে চাইনি। বাবা মায়ের পেছনে আমরাও রাতের ফ্লাইটে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই গোটা সিরিজটা আপনাদের আগেই দেখিয়েছি। কলকাতা যাওয়ার আনন্দ এই সিরিজের আগেই আপনাদের সামনে রেখেছি। যারা দেখেননি অবশ্যই দেখবেন।
এই এতক্ষণ ধরে যে নানান রকম চিন্তার কথা বলছি আপনাদের, সেইগুলো হওয়াটা বোধহয় খুব অস্বাভাবিক নয়। আসলে চিন্তা তাদের জন্যই হয় যাদের জন্য আমরা পরোয়া করি, যাদের যত্নে রাখার চেষ্টা করি। এটা অস্বীকার করলে মিথ্যে বলা হবে যে আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত পরিবারে বিদেশ যাত্রা নিয়ে কিন্তু এক অন্য রকম আকর্ষণ আছে। নিজেদের জীবনে কাজের সূত্রে দেশ বিদেশে যাওয়াটা আমাদের মনে হয় না অত বড় কোনো ব্যাপার। তবে সেই একই জায়গায় বাবা মাকে নিয়ে আসার মধ্যে রয়েছে এক অদ্ভুত ভালো লাগা আর তৃপ্তি। যাদের হাত ধরে এই পৃথিবীটা চিনতে শিখেছি, তারা যখন আমাদের হাত ধরে নতুন কোনো জায়গা বিস্ময় ভরে দেখে, তখন কতগুলো সমীকরণ যেন মিলে যায়। আর অঙ্ক মিলে যাওয়ার আনন্দ আমরা কে না জানি বলুন। এই ভাবনাটাকে মনে রেখেই বাবা মা এলো আমেরিকা সিরিজটা এখানেই শেষ করছি। আশা করি গোটা সিরিজ ধরে তাদের নিয়ে আসার ব্যবস্থা, সুবিধে অসুবিধে, ঘুরতে নিয়ে যাওয়া এবং আরও নানান তথ্য যা আপনাদের সামনে রাখলাম, সেগুলো কারোর না কারোর কাজে লাগবে। পারলে ভিডিওটা শেয়ার করবেন। সিরিজটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপেক্ষায় থাকবো। খুব শিগগিরই ফিরবো আবার একটি নতুন গল্প নিয়ে। Till then, stay happy, stay safe. Good bye.
বেশ রাজার হালে ছিলাম, এবার এখন আবার গিয়ে আবার মানে পুনঃ মুশিক ভব হয়ে গেল।
হ্যাঁ, তোরা আসছিস তাই, নাহলে মনটা তো আমি জানি না, এটা তোদের এত ভালো ডিসিশন যে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা না হলে
হ্যাঁ, একই ফ্লাইটে হলে আরো ভালো হতো।
আর তোরাও সেই অফিস থেকে ফিরে দেখি ফাঁকা ঘর।
মন খুব খারাপ হয়ে যেত।
সে তো ফিরতেই হবে কলকাতা থেকে ফিরে।
এবার বুঝলেন কেন Air India করা, কিন্তু দুর্ভাগ্যবশ আমি আর সুস্মিতা পেলাম না Air India, যেটার জন্যে আমাদেরকে রাত্রিবেলা আমরা আবার এই এয়ারপোর্টে আসবো আমাদের লাগেজ নিয়ে। বা আমাকে এখন এয়ার ইন্ডিয়াতে তুলে দিয়ে আমরা বেরিয়ে যাবো। ঠিক আছে, সবসময় সব কিছু সুবিধা মতন হয় না, সেটাই হলো আর কি। ঠিক আছে, চলুন।
থাক, বাবার যেটা সুবিধা হচ্ছে।